নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে দেখব গতকালকের সন্ধ্যার খবর পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা দু একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। প্রথমে যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো ত্রিস্তর পঞ্চায়েতে জনপ্রতিনিধিদের ভাতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। এখানে বলা হচ্ছে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবার ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সরকার। মন্ত্রী বিধায়কদের পর এবার জেলা সভাধিপতি, সহকারী সভাধিপতি, প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ভাতা বৃদ্ধি, ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত সদস্য সদস্যদের ভাতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার ছিল বাজেট অধিবেশনের তৃতীয় দিন। এদিন বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি জেলা সভাধিপতি, সহসভাধিপতি, পঞ্চায়েত সদস্য সদস্যদের বেতন ভাতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। এতে করে খুশি হয়েছেন নির্বাচিত জনপ্রতিনিধিরা। ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের ভাতা বৃদ্ধি করা হলে তারা উপকৃত হবেন। বন্ধুরা, এরপরের হেডলাইনে কি রয়েছে সেটা এখন আমরা দেখব। এরপরের হেডলাইন হলো জাত ইস্যুতে রাজপথে সিপিএম, প্রিভিলেজ মোশন চেয়ে অধ্যক্ষকে চিঠি দিলেন জিতেন্দ্র। এখানে বলা হচ্ছে জাত ইস্যুতে মঙ্গলবার রাজপথে নামল রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম। রাজপথে বিশাল বিক্ষোভ মিছিলের মাধ্যমে মন্ত্রী রতনলাল নাথের পদত্যাগ দাবি করে সিপিআইএম নেতাকর্মীরা। মিছিল থেকে স্লোগান উঠে মন্ত্রী নাকি কুমন্তব্য করেছেন। এদিকে মঙ্গলবার জাত ইস্যুতে রাজ্যের মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে বিধানসভায় প্রিভিলেজ মোশন আনার জন্য রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে চিঠি দিয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।